স্বাগতম সবাইকে। আপনারা যারা ইতোমধ্যে ইন্ডেক্স নম্বর পেয়েছেন এবং এনটিআরসির অধীনে যারা সুপারিশ পেয়েছিলেন সর্বশেষ চক্রে, সো তারা এখন বকেয়া এমপিও আবেদনের প্রক্রিয়া নিয়ে ব্যস্ত সময় পার করছেন। গতকাল অনেকেই জানতে চেয়েছেন, স্যার বকেয়া এমপিও আবেদনের জন্য কি কি ডকুমেন্টস বা কাগজপত্র লাগবে। মূলত সে বিষয় নিয়ে আজকের ভিডিওতে আমি কথা বলবো। এনটিআরসি সুন্দর একটি সিস্টেম চালু করেছে যে এনটিআরসি কর্তৃক যারা সুপারিশ পেয়েছে বিভিন্ন চক্রে, তারা কিন্তু যোগদানের দিন থেকেই তারা বেতন ভাতাদি পাচ্ছে। তবে এমপিও আবেদনে কারোর নিষ্পত্তিতে দেরি হওয়ার কারণে অনেকেরই এমপিও অর্থ বকেয়া রয়েছে। সো স্কুল কলেজে যারা সুপারিশ পেয়েছেন তাদের সেই বকেয়া এমপিও পেতে গেলে আপনাদের অনলাইনে পুনরায় আবেদন করতে হবে। সেটাকে বকেয়ার এমপিও আবেদন বা এরিয়ার অ্যাপ্লিকেশন বলা হয়। সো নির্দিষ্ট নিয়ম অনুসরণ করেই বকেয়া এমপিও আবেদন করতে হয়। আপনারা education management information system E M I S এর ওয়েবসাইটে ঢুকে যেভাবে অনলাইন এমপিও আবেদন করেছিলেন, মূলত একই প্রসেস। তবে নতুন এমপিও আবেদনের ক্ষেত্রে যতগুলো কাগজপত্র প্রয়োজন হয়েছিল, বকেয়া আবেদনের ক্ষেত্রে কিন্তু এতগুলো কাগজপত্র লাগে না। তো আমরা আপনাদের সাথে একটু সংক্ষেপে শেয়ার করছি কি কি কাগজপত্রগুলো লাগছে। প্রথমে যেটি লাগবে সেটি হচ্ছে প্রতিষ্ঠান প্রধান কর্তৃক ফরওয়ার্ডিং, যেটাকে আমরা হেড ফরওয়ার্ডিং বলি। এখানে আঞ্চলিক অফিস বরাবর আপনাকে আবেদন লিখতে হবে, যেমনটি লিখেছিলেন নতুন এমপিও আবেদনের ক্ষেত্রে, শুধুমাত্র বিষয়টা পরিবর্তন হবে। এখানে আপনার বেতন, বকেয়া বেতনের হিসাব, এগুলো আপনি এখানে দিতে পারেন। আর দুই নম্বরে যেটি লাগছে সেটি হচ্ছে নিয়োগপত্র। এটা তো প্রত্যেক প্রার্থীর আছেই, আপনারা নতুন এমপিও আবেদনের সময় ওটা দিয়েছিলেন। সো নিয়োগপত্র, যোগদানপত্র, এ দুটো ইতোমধ্যে আপনার সংগ্রহে কিন্তু আছে। তো চার নম্বরে যেটা লাগবে প্রতিষ্ঠানের শেষ এমপিও কপি, অর্থাৎ এটা যেহেতু জানুয়ারি মাস, সো ডিসেম্বর মাসের যে এমপিও কপিটা আছে সো সেটা লাগবে। এগুলো অবশ্যই প্রতিষ্ঠান প্রধান কর্তৃক সত্যায়িত করে দিবেন। পাঁচ নম্বরে যেটি লাগছে প্রার্থীর প্রথম এমপিও কপি। এখন যেহেতু ডিসেম্বরে যারা এমপিও ভুক্ত হয়েছেন বা ইন্ডেক্স নম্বর এসেছে, সো তাদের প্রথম এমপিও এবং শেষ এমপিও কিন্তু একটাই। এখন ধরুন আপনি ডিসেম্বরের ইন্ডেক্স নম্বর পেলেন, কিন্তু আপনি বকেয়ার আবেদন করছেন মার্চ বা এপ্রিল বা তারপরে, সেক্ষেত্রে আপনি ডিসেম্বরেরটা রাখবেন এবং সর্বশেষ যে এমপিও শিট প্রতিষ্ঠান থেকে বের হলো সেটা লাগবে এবং আপনার ফার্স্ট এমপিও, ঠিক আছে? অর্থাৎ আপনি প্রথমে যে মাসে বেতন পেয়েছেন সেটা আর প্রতিষ্ঠানের সর্বশেষ। এখন যদি ডিসেম্বরে ইন্ডেক্স পেয়ে এই জানুয়ারিতে আবেদন করেন, সেক্ষেত্রে প্রথম এবং শেষ এমপিও একই। তারপরে হচ্ছে যোগদান পরবর্তী প্রার্থীর যে কয় মাসের বেতন পায় নাই সেই কয় মাসের এমপিও কপি। এখন এই দর এটা দরকার হচ্ছে আপনি ধরেন ডিসেম্বরে এমপিও আবেদন, সরি আপনি ইন্ডেক্স নম্বর পেয়েছেন, জানুয়ারিতে এমপিও আবেদন করবেন। সো আপনি যোগদান করেছেন হয়তো সেপ্টেম্বরে, তাহলে সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, হ্যাঁ, এই যে মাসখানে তিনটা এমপিও শিট আছে যেটি প্রতিষ্ঠানে সংরক্ষিত আছে, সেটা লাগবে। কর্তৃপক্ষ দেখবে যে এই এমপিও শিটগুলোতে অ্যাকচুয়ালি আপনার নাম ছিল কিনা। তো এটা প্রতিষ্ঠানেই আছে। আর সাত নম্বরে যেটা লাগবে বকেয়া প্রাপ্তির রেজুলেশন একটি, এটি প্রতিষ্ঠান প্রদান করে দিবে। আপনারা অবশ্যই প্রতিষ্ঠান প্রধান বরাবর একটা আবেদন দিবেন বকেয়া প্রাপ্তির জন্য। আপনার আবেদনের প্রেক্ষিতে গভর্নিং বডি বা ম্যানেজিং কমিটির নিয়মিত যে সভাগুলো অনুষ্ঠিত হয় সেখানে এজেন্ডা আকারে আপনার বকেয়ার বিষয়টি উপস্থাপিত হবে এবং সেটার অনুমোদন এবং বিস্তারিত বিষয় নিয়ে রেজুলেশন থাকবে, সেটার একটা কপি লাগবে, এটিও আপনাকে প্রতিষ্ঠান প্রধান দিবে। আর আট নম্বরে যে ডকুমেন্টসটা লাগছে সেটি হচ্ছে প্রার্থীর নিজের ব্যাংক নন রয়্যাল সার্টিফিকেট। এই ডকুমেন্টসটি আপনাকে ব্যাংক থেকে সংগ্রহ করতে হবে। আপনি সশরীরে গিয়ে এটি নিয়ে আসবেন, যদি সম্ভব হয় প্রতিষ্ঠান প্যাডে একটি নন রয়্যাল সার্টিফিকেটের জন্য আবেদন লিখবেন ব্যাংকের ম্যানেজার বরাবর। আর যদি আবেদন প্রয়োজন না হয় সেক্ষেত্রে আপনি নির্ধারিত ফি পরিশোধ করে ব্যাংকের ম্যানেজার নিকট থেকে এই নন রয়্যাল সার্টিফিকেটটি যথাযথ প্রক্রিয়ায় সংগ্রহ করবেন। এবং ভালো হয় এর সাথে ব্যাংক স্টেটমেন্টটা দেওয়া, মানে আপনার যেহেতু যে ব্যাংক থেকে বেতন ভাতা দিয়ে তুলবেন বা তুলছেন সেই ব্যাংক থেকে আপনি অবশ্যই আপনার অ্যাকাউন্টের বিপরীতে যে ব্যাংক স্টেটমেন্ট আছে বা ট্রানজ্যাকশন হিস্ট্রি সেটা আপনি সংগ্রহ করবেন। সো ব্যাংক নন রয়্যাল যখন আপনি আনবেন সাথে সাথে ব্যাংক স্টেটমেন্টটি সংগ্রহ করবেন। আর নয় নম্বর একটা অপশন আছে যেটা আদার্স, আপনি চাইলে এখানে আপনার আবার ওই বকেয়ার যে হিসাব, কয় মাসে কত টাকা, বাড়ি ভাড়া, চিকিৎসা, প্রণোদনা, হ্যাঁ ইত্যাদি বিস্তারিত হিসাবগুলো আপনি এখানে লিখে দিতে পারেন অথবা আরেকটা ডকুমেন্টস এখানে দিতে পারেন। যদি কোনো কোনো ক্ষেত্রে এটা আপনার না লাগে সেক্ষেত্রে একটা ফাঁকা কাগজে প্রযোজ্য নয় বা not applicable এটা লিখে আপনি এখানে অ্যাটাচ করতে পারেন। তো এখানে আপনার কাছে নিয়োগপত্র, যোগদানপত্র এগুলো কিন্তু আছে এবং আপনি ব্যাংক নন রয়্যাল এবং স্টেটমেন্ট দিবেন। এছাড়া আদার যে ডকুমেন্টসগুলো আছে প্রত্যেকটা ডকুমেন্টসই মূলত প্রতিষ্ঠান প্রধান আপনাকে সরবরাহ করবে, আপনি ওনার সাথে থেকে এই ডকুমেন্টসগুলো সংগ্রহ করবেন। খুবই অল্প সংখ্যক ডকুমেন্টস। যদি ভবিষ্যতে বকেয়ার প্রক্রিয়াটি অটো সিস্টেম হয় সেটি সবার জন্য সবচেয়ে ভালো হবে, কারণ নতুন এমপিও আবেদন, বকেয়া আবেদন, first upper grade, second upper grade, এই যে বিভিন্ন আবেদন এগুলো না করে অনলাইন সিস্টেম বা অটো সিস্টেম যদি গভর্নমেন্ট করে কোনো একটা সময়, সেটা সবার জন্য ভালো এবং আমরা ওটাই প্রত্যাশা করি। যাই হোক, যেহেতু সিস্টেম এখনো চালু নেই, সো বর্তমান যে সিস্টেম আছে সেটাকে আপনাকে অনুসরণ করতে হবে। তো ধন্যবাদ সবাইকে। ভিডিওটি অনেক লং হয়ে গেল, মূলত বিষয়গুলো সংক্ষেপে বর্ণনা করতে একটু সময় নিলাম আর কি। তো আপনারা বকেয়া এমপিও আবেদনের ক্ষেত্রে কোনো সমস্যার সম্মুখীন হলে বা কোনো অপশন বা কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই মন্তব্য করবেন, চেষ্টা করব আপনাকে সহযোগিতা করার। ধন্যবাদ সবাইকে।